একটি শহর, একসময় যেখানে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ ছিল, বর্তমানে তা অন্যতম পর্যটন স্থান। একটি জাতি যারা আজও তাদের সংস্কৃতি রক্ষার জন্য সংগ্রাম করে যাচ্ছে। চলুন ফিরে যাই ইতিহাসে এবং খোঁজ নিই নিষিদ্ধ শহরের অন্তরালের কাহিনী। তিব্বত, যাকে প্রায় পৃথিবীর ছাদ বলা হয়, এটি এশিয়ার মধ্যভাগে অবস্থিত একটি বিস্তৃত মালভূমি। এর গড় উচ্চতা প্রায় ৪,৫০০ মিটার, যা পৃথিবীর সর্বোচ্চ মালভূমি হিসেবে পরিচিত। ভৌগোলিকভাবে তিব্বত হিমালয় পর্বতমালার উত্তরে এবং চীন, ভারত, নেপাল ও ভুটানের সংযোগস্থলে অবস্থিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব ও বৈচিত্র্যময়। বিশাল তৃণভূমি, নীলাভ স্বচ্ছ হ্রদ, তুষারাবৃত পর্বতশৃঙ্গ এবং শান্ত নদ নদী একত্রে গড়ে তুলেছে এক অতুলনীয় প্রাকৃতিক পরিবেশ। এছাড়াও তিব্বতের শুষ্ক জলবায়ু ও খোলা আকাশ এক ধরনের স্বর্গীয় অনুভূতির জন্ম দেয়। এখানে প্রকৃতিক যেমন রুক্ষ, তেমনি এক ধরনের আত্মিক শান্তির উৎস। ভৌগোলিক বৈচিত্র্য ও উচ্চতা তিব্বতের প্রকৃতিকে এক অনন্য রূপে প্রকাশ করেছে। তিব্বতের ইতিহাস হাজার বছরের পুরনো। সপ্তম শতকে রাজা সোংতসের গপ্পের শাসনের প্রথম তিব্বত সাম্রাজ্যের গড়ে ওঠে। বৌদ্ধ ধর্ম চীন থেকে এসে এখানে মিশে যায় স্থানীয় সংস্কৃতির সাথে। লাসা হয়ে ওঠে তিব্বতের ধর্মীয় এবং রাজনৈতিক কেন্দ্র। ১৩ শতকে মঙ্গোলীয়রা এবং পরে মাঞ্চু বংশের শাসন এসেছে, কিন্তু তিব্বত অনেকাংশেই স্বায়ত্তশাসিত ছিল। ১৯১৩ সালে কিঞ্চিত স্বাধীনতা ফিরে পায় তিব্বত। ১৩তম dalilama ঘোষণা দেন তিব্বত একটি স্বাধীন রাষ্ট্র। ১৯৪৯ সালে চীনে মাও সেতুংয়ের নেতৃত্বে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসে। এরপরে চীন ঘোষণা করে তিব্বত চীনের অংশ এবং ১৯৫০ সালে পিপলস লিবারেশন আর্মি আক্রমণ চালায়। এক বছরের মধ্যেই তিব্বতের সেনাবাহিনী পরাজিত হয় এবং ১৯৫১ সালে 17 পয়েন্ট এগ্রিমেন্টে স্বাক্ষর করতে বাধ্য করা হয়। এই চুক্তিতে তিব্বতের আধা স্বায়ত্তশাসন নিশ্চিত করার কথা হলেও বাস্তবে ধাপে ধাপে চীন পুরো নিয়ন্ত্রণ নেয়।
1959 সালে তিব্বত চীনের বিপক্ষে গণবিদ্রোহ শুরু হয়। হাজার হাজার তিব্বতী এই বিদ্রোহে অংশগ্রহণ করে, কিন্তু চীন এই বিদ্রোহ দমন করতে সক্ষম হয়। 15তম dalilama পালিয়ে ভারতে আশ্রয় নেয়। তিনি ধর্মশালায় নির্বাসিত তিব্বত সরকার গঠন করে। এই বিদ্রোহের পর চীনা হান জাতিকে তিব্বতে স্থানান্তরিত করে, যাতে স্থানীয় সংখ্যাগরিষ্ঠের পরিমাণ বদলে যায়। যারাই চীন সরকারের বিরুদ্ধে তিব্বতে স্বাধীনতার পক্ষে প্রতিবাদ করে, তাদেরকেই পূর্ণশিক্ষা শিবিরে পাঠানো হয়। চীনা প্রশাসন তিব্বতের অবকাঠামো, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে ভূমিকা রাখে। লাসা শহর আজ আধুনিক রেললাইন, সড়ক ও বিমানবন্দর দিয়ে চীনের সঙ্গে সংযুক্ত। তিব্বতে পর্যটন শিল্প দ্রুত বৃদ্ধি পেয়েছে। একই সাথে অনেক বৌদ্ধ মঠ সংস্কার করা হয়েছে, তবে ধর্মীয় কার্যকলাপের উপর কিছু নিয়ন্ত্রণ রয়েছে। ভাষা ও সংস্কৃতির ক্ষেত্রেও পরিবর্তন এসেছে। কিছু তিব্বতী মনে করেন এতে সংস্কৃতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার অনেকে এটাকে আধুনিকতার অংশ বলে গ্রহণ করেছে। আধুনিক তিব্বত একদিকে প্রযুক্তি, শিক্ষা ও পর্যটনে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে অনেক মানুষ চান তাদের সংস্কৃতি ও ভাষা আরও স্বতন্ত্রভাবে টিকে থাকুক। চীন সরকার এখানে তিব্বতের অর্থনৈতিক উন্নয়নে জোর দিচ্ছে, যেমন গ্রিন এনার্জি প্রকল্প, কৃষি উন্নয়ন ও দারিদ্র্য বিমোচন। তবে আন্তর্জাতিক পর্যায়ে তিব্বতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কিছু প্রশ্ন তোলা হয়। চীন বলে তারা তিব্বতের দারিদ্র্য ও পশ্চাৎপদতা থেকে বের করে এনেছে, আর তিব্বতীরা এখন উন্নয়নের সুফল পাচ্ছে। আজকের তিব্বত পৃথিবীর সবচেয়ে নজরদারিমূলক অঞ্চলের একটি। প্রতিটি মঠ, প্রতিটি গ্রাম, এমনকি পাহাড়ের ধারে ধারে বসানো আছে ক্যামেরা, সেনা এবং সামাজিক নম্বর ব্যবস্থাপনা। তিব্বতের ইতিহাস খুবই জটিল। এটি কেবল একটি ভূখণ্ড নয়, এটি একটি সাংস্কৃতিক, একটি বিশ্বাস, একটি পরিচয়। চীন ও তিব্বতের সম্পর্ক নানা দিক থেকে বিশ্লেষণযোগ্য। কোথাও উন্নয়নের গল্প বা আবার কোথাও স্বাধীনতার আকাঙ্ক্ষা। আমরা আশা করি ভবিষ্যতে এমন একটি পরিবেশ তৈরি হবে যেখানে ঐতিহ্য, আধুনিকতা এবং পারস্পরিক শ্রদ্ধা সহাবস্থানে থাকতে পারবে।
আপনি যদি ইতিহাস, ভূগোল এবং সাংস্কৃতিক ডকুমেন্টারিতে আগ্রহী হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি ভবিষ্যতে কোন অঞ্চলের ইতিহাস জানতে চান।